আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একদা এক পুকুরে অনেক মাছ বাস করত। তারা ছিল অতি অহংকারী এবং একে অপরকে তোয়াক্কা করত না। একই পুকুরে বাস করত একটি সহৃদয়ের কুমির। কুমির মাছদের উপদেশ দিত, অহংকার এবং অতি আত্মবিশ্বাসী হওয়ার মধ্যে কোনো উপার্জন নেই। কিন্তু তারা কুমিরের কথা কখনই শুনত না। কুমিরকে দেখেই তারা দৌড়ে পালাতো কুমিরের উপদেশ পাবার ভয়ে। একদিন বিকেলে পুকুর পাড়ের পাথরের পাশে কুমির বিশ্রাম নিচ্ছিল। এমন সময় দুজন জেলে পানি পানের জন্য পুকুরের দিকে আসলো। তারা লক্ষ্য করলো পুকুরে অনেক মাছ। দেখে পুকুরের অনেক মাছ, চলো আমরা আগামীকাল জাল নিয়ে আসি মাছ ধরার জন্য। তাদের একজন বলল, আমরা এরকম পুকুরটি আগে দেখিনি কেন? কুমিরটি তাদের সব কিছু শুনে ফেলল। জেলেরা যাওয়ার পর কুমির সোজাসুজি পুকুরে গিয়ে মাছদের সামনে উপস্থিত হলো। ভালো হয় তোমরা যদি আগামীকাল সকালের পূর্বেই এই পুকুর ত্যাগ করো। ওই দুইজন জেলে তোমাদের ধরার জন্য জাল নিয়ে আসবে। এই বলে সে মাছদের সতর্ক করলো, কিন্তু মাছেরা তার কথা শুনে হাসল। অনেক জেলে দেখেছি যারা আমাদের ধরার জন্য চেষ্টা করছে কিন্তু পারেনি। তারা দুজনও আমাদের ধরতে পারবে না। মিস্টার কুমির, আমাদের নিয়ে কোনো কোনো দুশ্চিন্তা করবেন না। উপহাস করে তারা কুমিরের সতর্কবাণীগুলো তোয়াক্কা করল। পরের দিন সকালে জেলে মামারা জাল নিয়ে এসে পুকুরে ফেলল। মাছ ধরার জাল ছিল লম্বায় খুব বড় এবং শক্তিশালী। খুব শীঘ্রই সব মাছ ধরা পড়ল। ইস ইস, আমরা কি ভুলটাই না করলাম। যদি আমরা কুমিরের কথা শুনতাম, সে তো আমাদের সাহায্যই করতে চেয়েছিল, মারতে তো আর চায়নি। কুমিরের উপদেশ যদি আমরা মানতাম তাহলে আজ আমাদের এই অবস্থা হতো না। আমরা আমাদের বেশি অহংকারের জন্য আজ নিজেদের জীবনটাই হারালাম। অতি অহংকার এবং অতি আত্মবিশ্বাসী হওয়ার কারণে আজ তারা তাদের নিজের জীবনটাই হারালো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।